কিছু কিছু মানুষের মনে এত হিংসা যে তাকে ছাপিয়ে কেউ সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে সেটা তারা সহ্যই করতে পারে না। কিন্তু তাতে কি আখিরে কোনো লাভ হয়? যাকে হিংসা করছে তারই লাভ হয়, অথচ যে হিংসা করছে তার উল্টে ক্ষতিই হয়। তাই তাদের জন্যই বলছি, তোমরা মানুষের সুখে সুখী হও আর মানুষের দুঃখে দুঃখী হও, তবে না তুমি মানুষ। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে রোববার, আজকেও সকালে আমার রান্নার চাপ নেই, একটু বেলায় রান্না করলে হবে। তাই সকাল সকাল দেখলে তো আমি চা করে নিয়েছি, চা করে বসে গেছি চা খেতে। তো নিমকি ছিল কালকে, সেই নিমকি দিয়েই আমি চা খেয়ে নিচ্ছি। তো চা খাওয়া হয়ে গেলে তারপর আমি রান্নার কাজে লেগে যাব। তো কি রান্না করব এখনও জানি না, দেখা যাক। কালকের মাছ আছে, বাটা মাছ, কি দিয়ে কি করব বুঝতে পারছি না, দেখি কি করি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
রান্নার সমস্তটা আমি গুছিয়ে নিয়েছি। দেখো এখানে করব এই যে সরু সরু করে বেগুন কেটেছি, কালকে যে বাটা মাছ করেছি সেই বাটা মাছ ওই যে রেখে দিয়েছি কিছুটা, ওই বাটা মাছটা দিয়ে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে করব। তো এই দেখো আমি সর্ষে কেনা বাটিনি গো, কিনে এনেছি সর্ষে গুঁড়ো, কিনে একটু জল দিয়ে নুন দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি একটা তরকারি করব অনেক কিছু মিলিয়ে। তো কি কি অনেক কিছু, গাজর আছে, বিট আছে, আলু আছে, বিনস আছে, তোমার টমেটো আছে, মটরশুঁটি আছে, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এই দিয়ে করব একটা তরকারি। আর এখানে করব বেগুন ভাজা, বেগুন ভাজবো। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। আগে করব আমি তরকারিটা। তো চলো রান্নাটা করতে থাকি, তোমরা সঙ্গে থাকো। সমস্তটা আমার গুছানো হয়ে গেছে। আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়েই আমি তরকারিটা করব। আর কারেন্ট নেই জানো তো, হট করে কারেন্টটা চলে গেল, তাই একটু বাইরের যা আলো আসছে তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। তরকারিটা আমি ভালো করে সাঁতলে নেব, দিয়ে তারপরে জল দেবো। নুন হলুদ দেবো আমি একটু পরে, নুন হলুদটা একটু পরে দেবো। আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে দিলাম, দিয়ে না আমি একটু এখন ঢাকা দিয়ে দেবো, জিনিসটা তাহলে একটু মজে যাবে। আমি একটু ঢাকা দিয়ে দিই, গ্যাস কিন্তু কমাইনি, গ্যাস আমার বাড়ানোই থাকছে। একটু দিয়ে দেবো ঢাকা। আমার ভাতের জল গরম হয়ে গেছে, চাল দিয়ে দিচ্ছি।
কারেন্টটা হট করে চলে গেল সকালবেলা, আমাদের পাশেই না ট্রান্সফরমার লাগাচ্ছে, এর জন্য কারেন্টটা অফ করে রেখেছে। সুন্দর করে দেখো সাতলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিলাম। এবার আবার আরেকটু করবো, সাতলাবো। সুন্দর সাতলাতে সাতলাতে না এটা তোমার একদম মানে সিদ্ধ হয়ে গেছে, পড়ে গেল, সিদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, এবার আমি জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারি আমার হয়ে গেছে, দেখো দারুণ কালার এসছে তরকারিটার। আর এই যে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে দেখেছো তরকারিটা, দারুণ হয়েছে, দারুণ। চলো তরকারিটা নামিয়ে নিই, তারপর বেগুনটা ভেজে নিই। আমার বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা আমার কমপ্লিট। এবার আমি মাছটা করে নেব। চলো মাছটা আগে ভেজে নিই, মাছটা ভেজে নিই। বেশি ভাজবো না, যেহেতু সর্ষে বাটা দিয়ে তো মাছটা আমি খুব একটা ভাজবো না, হালকা করে ভাজবো। মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছ ভেজে নিয়েছি। আর একটু তেল দেবো কড়াইতে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটু দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেবো এই যে বেগুন কেটে রেখেছি, বেগুনটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি বেগুনটা, একটু নাড়াচাড়া করব, করে দিয়ে দেবো একটু লবণ আর হলুদ আমি আগে দিয়ে দেবো। আর এই যে সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছি ওটা একটু পরে দেবো। তো চলো আগে লবণটা দিয়ে দিই আমি। দেখো লবণ দিয়ে দিলাম, বেগুনে যেটুকু লবণ লাগবে আমি সেটুকুই দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে নাড়াচাড়া করে আমি সর্ষেটা দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিয়েছি হলুদ। এবার একটু নাড়াচাড়া করব। ও একটু দেবো লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দেবো। আমি সর্ষেটা যে ভিজিয়েছি না, ওর মধ্যে না কাঁচা লঙ্কাও দিয়েছি আমি। দেখো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। জানি না ঝাল কেমন হবে, ঝাল ঝাল হলে ভালো হয়। এইবার দিয়ে দেবো তোমার মশলাটা, মশলাটা দিয়ে দিয়েছি পুরো, না মশলাটা দিইনি, মানে লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এবার দিয়ে দেবো তোমার এই দেখো যে ভিজিয়ে রেখেছি ওটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে ঘুরিয়ে দিই, কারণ এর মধ্যে অনেকটাই রয়ে গেছে। জল দিয়ে ঘুরিয়ে দিলাম, দিয়ে এবার আমি নাড়াচাড়া করেই জল দিয়ে দেবো। বেশি নাড়াচাড়া করব না, সর্ষে দিয়ে বেশি নাড়াচাড়া করতে নেই কড়াইতে। তো দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিলাম, একটু মাখা মাখা হবে একদম। জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এ দেখো মাছ, মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো আমি, এবার দিয়ে দেবো ঢাকা, একটু জল দিলাম একটুখানি, চলো ঢেকে দিই। এই দেখো মাছ রান্না আমার হয়ে গেছে, মাছ রান্না কমপ্লিট। আর এদিকে কি বলতো, কালকের না চাটনি রয়ে গেছে, সেই চাটনিটাকে গরম করে নিচ্ছি। তো বাসন কোসন বার করে নিয়েছি, কলেও কিছুটা রেখে এসেছি। তো চলো সমস্ত কাজ সেরে নিই, আবার বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। বলেছিলাম বিকেলে তোমাদের সামনে আসবো, তো দেখো আবার বিকেলবেলা সন্ধেবেলা তোমাদের সামনে চলে এসেছি। তো কি করতে এসেছি, আমি গ্যাসের সামনেই আবার এসেছি, সন্ধেবাতি দিয়েছি, দিয়ে এসেছি। এখানে আমি ওই দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই যে লঙ্কা ভাজার মধ্যেই দিয়ে দেবো। তো কি ভাজবো, এই দেখো ভাজবো হচ্ছে গিয়ে মটরশুঁটি, পেঁয়াজ লঙ্কা দিয়ে মটরশুঁটি ভাজবো। এটাই হবে আজকে আমাদের সন্ধ্যের টিফিন। তো তেল আমার গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজটা আগে একটু ভেজে নেব, তারপরে গিয়ে তোমার মটরশুঁটিটা দেব। এটা কিন্তু একটা সন্ধ্যের টিফিনে একটা দারুণ খাওয়া। তো এটা মুড়ি মাখলেও ভালো লাগে, যদি মুড়ি দিয়ে খাই মেখে সেটাও খুব সুন্দর লাগে। কিন্তু মুড়ি দিয়ে খাবো না, খাবো এমনি, কারণ তোমাদের দাদা বলছে আজকে নাকি ভাত বেশি খাওয়া হয়ে গেছে দুপুরে, তাই আর মুড়ি দিয়ে মাখবো না, এটা এমনি শুধুই খাবো ভেজে। তো চলো ভেজে নিই। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মটরশুঁটি। এতগুলো না গো, এতগুলো মটরশুঁটি দেবো না আমি, এতগুলো দেবো না, অল্পই দেবো। তাও দিয়ে দিলাম অনেকটা, দেখো অনেকটাই দিয়ে দিয়েছি। ঠিক আছে, এবার সুন্দর করে ভেজে নেবো। এবার আমি লবণ দেবো, আমি কিন্তু এতক্ষণ লবণ দিইনি, এবার আমি লবণ দিয়ে দেবো। এই দেখো লবণ দিয়ে দিলাম। এবার এটা সুন্দর করে ভেজে নেবো। এটা কিন্তু একটা দারুণ খাবার সন্ধ্যের টিফিনের।
কে কে খেতে ভালোবাসো এরকম করে আমাকে কমেন্ট করে জানাবে, যারা যারা এই খাবারটা খেতে ভালোবাসো। লঙ্কা আমি কুচিয়ে দিতেই পারতাম, কিন্তু লঙ্কা কুচিয়ে দিইনি। কেন বলো তো? লঙ্কা কুচিয়ে দিলে পরে না হয়তো বেশি ঝাল হয়ে যাবে, এর জন্য আমি দিইনি, গোটা গোটাই দিয়েছি। যতটুক ঝাল খাবে খাবো আর কি, আমি আর তোমাদের দাদা কামড়ে খাবো লঙ্কা, তাই আর ঝালটা আমি কুচিয়ে দিইনি লঙ্কাটা, ঝালটা বলতে কুচিয়ে দিইনি লঙ্কাটা। ভাজা আমার হয়ে গেছে, তো আমি ভাজার মধ্যে কি দিচ্ছি দেখো, গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো কি বলতো, এই যে একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে আমি নামিয়ে ফেলবো, নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার টমেটোটা, কাঁচা কাঁচাই থাকবে, তো টমেটো দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। খেতে কেমন হয়েছে তোমাদের দাদাকে দিই, তোমাদের দাদা খেয়ে বলবে কেমন হয়েছে খেতে। তো চলো আমার ভাজা রেডি। দেখো আমি ঘরে চা করেছি, চা নিয়ে এসেছি। আর তোমাদের দাদার একটা পরিচিত ভাই এসেছিল ওর বিয়ে, তা ওকে একটু ভিডিও আমি করতে পারিনি, তার কারণ ও বলছে না বৌদি তুমি আমায় ভিডিও করবে না, তার জন্য আমি আর ভিডিও করিনি, বুঝেছো। তা ওর বিয়ে সেই নেমন্তন্ন করতেই এসেছিলো। তো তোমাদের দাদা চা খাবে, ও চা খেয়েছে, খেয়ে চলে গেছে। আর এই যে ভাজাটা নিয়ে এসেছি, এই ভাজাটা কেমন হয়েছে খেতে বলো। আর এই দেখো বিয়ের কার্ড, এই যে বিয়ের কার্ডটা দিয়ে গেল, এসে নেমন্তন্ন করে গেল। কিন্তু যেতে পারবো না, দুঃখের বিষয়, বলে দিলাম যে পরে একদিন গিয়ে তোমার বউ দেখে আসবো, আমরা তো বিয়েতে যেতে পারবো না, কারণ ওর বিয়ে সামনের মাসে তোমার তিন তারিখে বিয়ে, পাঁচ তারিখে বৌভাত, বৌভাতের নেমন্তন্ন। তো আমাদের পাশেও একটা ভাইয়ের বিয়ে, ওরও বৌভাতে পাঁচ তারিখে, এরও পাঁচ ওরও পাঁচ, একই দিনে বিয়ে। তো কি আর করব, কিছু করার নেই, দুবার সাজতে পারতাম, সেখানে একবারই নেমন্তন্ন খেতে যাব। আমাদের আবার নেমন্তন্ন খাওয়াটা বড় ব্যাপার না, সেজে গুজে যাবো বিয়ে বাড়ি, এটাই বড় ব্যাপার, বুঝেছো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।